নমস্কার বন্ধুরা, আমি পিকলু হালদার, আপনারা দেখছেন আমার YouTube channel Agriculture Talks। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তা বন্ধুরা, আজকে অনেক দূরে চলে আসলাম, সে আমার বাড়ি থেকে প্রায় আড়াইশো কিলোমিটার দূরে যার বাগানে এসেছি এবং বাগানটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, খুব সুন্দরভাবে উনি সাজিয়েছেন বাগানটা এবং প্রচুর পরিমাণ খরচা করেছেন দেখা যাচ্ছে। তা সেই দাদার সাথে আমরা কথা বলে নেব এবং দাদার ভবিষ্যৎ পরিকল্পনা কী কী ট্রিটমেন্ট করছেন, গাছের যে এত সুন্দর যে গ্রোথ নিয়েছে এবং প্রত্যেকটা ডাল সবুজ, এদিকে কিছু পরিমাণ ডাল হলুদ হয়ে গেছে, সেটা সানবার্নের জন্য নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। যাই হোক, টোটালটা আপনার আমরা দাদার কাছ থেকে শুনে নেব। তো আমরা দাদার কাছে চলে আসলাম সরাসরি। দাদা, আপনার নাম, পরিচয়, আপনার এখানকার অ্যাড্রেস এবং একটু মোবাইল নাম্বারটা বলে দেবেন।
আমার নাম হচ্ছে আমার নাম হচ্ছে রানা রায়।
হুম, বাড়ি কোথায়?
আমার যে বাড়িটা সোনাপুর থেকে একটু দূরে, কিন্তু এটা আমার গ্রামের বাড়ি, এখানেই আমার বাগানটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই এটার অ্যাড্রেস হচ্ছে, ভিলেজ হচ্ছে কুমারপাড়া, পোস্ট উত্তর সিমলাবাড়ি, ডিস্ট্রিক্ট আলিপুরদুয়ার, চিলাপাতা ফরেস্টের খুব কাছাকাছি।
হুম হুম, আচ্ছা আচ্ছা। আপনার এই বাগানের বয়সটা কতদিন হয়েছে?
দাদা ওই যে একটা যেটা দেখলেন সানবার্ন হয়ে গেছে বাগানটা, ওইটা তিন বছরের কাছাকাছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর এই বাগানটা ওই কুড়ি মাস বাইশ মাস চলছে বয়স জামরুলের।
কুড়ি বাইশ মাসে খুব সুন্দর কিন্তু গ্রোথ নিয়েছে এবং প্রত্যেকটা ডাল যথেষ্ট মোটা এবং খুবই সুন্দর। আচ্ছা, আপনার কি কি পরিচর্যা করেন একটু যদি বলতেন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে।
এইখানে দেখুন, আমার এই বাগানটাতে ম্যাক্সিমাম আমি জৈব সারটা ব্যবহার করি, সেভেন্টি ফাইভ পার্সেন্ট জৈব করি আমি, আর বাকি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট একটু রাসায়নিক
হুম, হ্যাঁ, ইনঅর্গানিকটা করা দরকার, টোটালটাই হান্ড্রেড পার্সেন্ট জৈব হবে না, যেহেতু এটা আমরা কমার্শিয়ালভাবে করছি, কারণ জৈব সারের মধ্যে তো সব রকমের যে রাসায়নিকের উপাদান সবটা থাকে না।
কমার্শিয়ালি করে না, সব সেটাই,
তবে আমাদের বাগানটাকে যদি লং টাইমের জন্য চিন্তাভাবনা করতে হয়, সেক্ষেত্রে আমাদের জৈবটাই প্রাধান্য দেওয়া উচিত।
তাহলে জৈবতেই যাওয়া উচিত। কারণ গাছগুলো তো এক জায়গায় কন্টিনিউ দাঁড়িয়ে আছে না, এটা মাটি কোনো নড়াচড়া করতে পারছে না।
হুম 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 হুম
এখানে যদি আমি রাসায়নিক দিয়ে মাটিটাকে দূষিত করে ফেলি, তা সেক্ষেত্রে আমার ক্ষতি হয়ে
হুম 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 হুম। আর আমাদের ড্রাগন চাষটাও নিশ্চয়ই দুই তিন মাসের ফসল না, এটা মিনিমাম কুড়ি থেকে পঁচিশ বছর।
না। কুড়ি থেকে পঁচিশ বছর,
লোকে বলে যে পঞ্চাশ বছর, আমরা পঞ্চাশ বছর মানলাম না, কুড়ি বছর থাকলে এনাফ।
কুড়ি থেকে পঁচিশ ধরলাম,
কিন্তু কুড়ি বছরে গাছটা যে থাকবে এক জায়গায়, তাকে খাবারটা সুষম দেওয়া দরকার।
দেওয়াটাই ভালো।
আচ্ছা, এবার তো বাগানটা বলছেন আপনার কুড়ি থেকে বাইশ মাস এটা, এবার এ বাগান থেকে কেমন প্রফিট করেছেন একটু যদি দর্শক বন্ধুদের বলতেন।
এই নতুন আমার বিক্রি দেখুন, এই বাগানটা থেকে খুব একটা বেশি হয় নাই, বেশি দিনে তো ওই যখন ফ্রুটিং সিজন ছিল তখন তো কুড়ি বাইশ মাস হয়নি, আরও কম ছিল বয়স।
হুম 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 হুম
লাখ দেড়েক টাকা আমি বেচেছি আর কি।
লাখ দেড়েক টাকা। আচ্ছা, এখানে জায়গা কতটুকু?
এখানে জায়গা দুটো মিলে এক বিঘার মতো।
এক বিঘা মতো। তা প্রথম যে ভ্যারাইটিটা দেখতে পাচ্ছিলাম ওটা প্রচুর পরিমাণ ঘন চারা দেখতে পাচ্ছি, ঘন ব্রাঞ্চ, আর ওটা একটু সানবার্নও হয়ে গেছে।
ওটা এতটা ঘন লাগিয়েছেন কেন? আমরা তো জানি ড্রাগন গাছ একটু একটু ফাঁকা ফাঁকা দেওয়া উচিত, আর নিশ্চয়ই এটা নিজের বুদ্ধির জন্য দেননি।
হুম, অবশ্যই। আসলে আমি আগে এই সম্বন্ধে কিছু জানতাম না।
হ্যাঁ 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 হ্যাঁ
ইউটিউবে একজনের ভিডিও দেখে আমার ভালো লাগে, তো বিখ্যাত লোক, বাংলাদেশেও চারা পাঠানো উনি, হ্যাঁ, বিশাল ব্যাপার ওনার।
হ্যাঁ হুম হুম হুম
উনি আমাকে বুদ্ধি দিল যে, জানি না সেটা সঠিক না ভুল দিয়েছে নাকি চারা বেচার চক্করে দিয়েছে, যে দশ ইঞ্চি পর পর দুটো করে গাছ,
হুম হুম দশ ইঞ্চি পরপর দুটো চারা, মানে আমরা মিনিমাম আমরা যে এখনও যে প্ল্যান্টেশনগুলো করছি মিনিমাম আমরা চোদ্দো থেকে পনেরো ইঞ্চি, একদম হাই ডেন্সিটি যেটা আমরা লাগাই চোদ্দো থেকে পনেরো ইঞ্চি, কিন্তু দশ ইঞ্চি পরপর যথেষ্ট ঘন।
দুটো করে গাছ, হ্যাঁ হ্যাঁ, পনেরো ইঞ্চি। আমার এই বাগানটা যেমন, হ্যাঁ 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 হ্যাঁ, মিসগাইড করেছে আমাকে সেটা।
যাই হোক, সেটা বুঝতে তো পারছেন আপনি নিশ্চয়ই, কারণ এখন প্রচুর পরিমাণ ব্রাঞ্চ হয়ে গেছে, সানবার্ন হয়ে যাচ্ছে।
হ্যাঁ, চারা বিক্রির
আর আপনি একটা জিনিস, ফল ফলের সাইজ কীরকম আসছে
ফল একদম ছোট, ওটা সিজনে একশো আশি গ্রাম, দুশো গ্রাম সর্বোচ্চ, একশো পঁচিশ গ্রামও হয়।
সর্বোচ্চ? দেখুন, আমরা একটা সত্যি কথা বলতে, আমরা তো ড্রাগন চাষ যখন চলে এসছে আমাদের সামনে, তখন তো আমাদের সামনে শুধু ড্রাগন বলতেই দুটো জিনিসই চিনতাম, একটা সাদা একটা লাল, ছোট বড় জানতাম না।
না
যাই হোক, এই বাগানটা যেহেতু এটা কিন্তু আজ থেকে চার থেকে পাঁচ বছর আগে, আপনার বাগানটা বেশি দূর হয়নি নিশ্চয়ই, দুই দুই আড়াই বছর, তিন বছর।
না না, তিন বছর, তিন বছর
তা তখন কিন্তু ড্রাগন চাষটা কিন্তু অনেকটা ডেভেলপমেন্ট হয়ে গেছে, জাতটা অনেকটাই বেরিয়ে গেছে। কিন্তু কমার্শিয়ালভাবে যদি চাষ করতে হয় আপনার কিন্তু সাইজটা কিন্তু গুরুত্বপূর্ণ জিনিস। আপনি যে একশো আশি গ্রাম দুশো গ্রাম ফল বলছেন, এটা আমরা ছোট ফল হিসাবে ছোট ফল হিসাবে আমরা এটাকে বিক্রি করি, যেটা আমরা বিক্রি করি একশো টাকা, আশি টাকা, নব্বই টাকা, কিন্তু বড় ফলটা আমরা বিক্রি করি একশো সত্তর, একশো আশি।
অবশ্যই, কারণ মার্কেটে নিতে যাচ্ছে না দোকানদার, নিতেই চায় না। হুম হুম, একশো আশি টাকা, হ্যাঁ মানে বলতে হয় না, একশো আশি টাকা কোনো কথাই বলতে হয় না।
হুম হুম আচ্ছা, আর এই যে বাগানগুলো দেখতে পাচ্ছি এগুলো তো যথেষ্ট ভালো, এই চারাগুলো কোথা থেকে নিয়ে এসেছেন?
এটা কি বলি, আমাকে যে প্রথম চারাটা দিয়েছিল পয়সা দিয়ে নিয়ে অনেক টাকায় জাম্বুর হিসেবে দাম নিয়েছে, জাম্বুর রেট বলে, কিন্তু দিয়েছে আমাকে লোকাল ভ্যারাইটি।
হ্যাঁ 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 হুম
পরে যখন ওনার সামনে খুলে বললাম, তখন এই চারাগুলো আমাকে এমনি দিয়েছে উনি।
হুম আচ্ছা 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 হ্যাঁ
কিন্তু সেটাই বড় কথা নয়, চারাটা, এই যে আমার এতটা সময় নষ্ট, পরিশ্রম, আর্থিক যে ব্যাপারটা আছে, সেটা তো এই ডাল, উনি তো ডাল দিয়েছে, ডাল তো বেশি হলে এমনিই কেটে ফেলে দিতে হয়।
হুম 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 ফেলে ফেলে দিতে হয়।
মানে কি বলি, মানে খুব খারাপ কন্ডিশন করে দিয়েছে আমার
আচ্ছা, এবার ফল যে পেয়েছেন সর্বোচ্চ কত টাকা বিক্রি করেছেন এবং সর্বনিম্ন ক টাকা বিক্রি করছেন ফলের দাম?
ফলের দাম। এই যে এই বাগানে যে ফলটা আছে, এটা তো আমি একশো আশি থেকে দুশো টাকার মধ্যে আমি পার কিলো দোকানে বিক্রি করি, দুশো টাকা।
হুম একশো আশি থেকে দুশো টাকা। আর একদম ধরুন একদম প্রচুর পরিমাণ ফল হয়ে গেছে, ফল বিক্রি হচ্ছে না, এরকম কোনো সিচুয়েশন এসছে কি?
না না, এরকম একটু ছোটাছুটি করতে হয়, বিভিন্ন জায়গায় যেতে হয়।
হ্যাঁ, বিশেষ করে ওই জিনিসটা হয় আমাদের যখন আম কাঁঠাল থাকে, বাজারে প্রচুর পরিমাণে আম থাকে, আমের দাম ধরেন তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকার মধ্যে ঘোরাফেরা করছে।
হুম হুম হুম, তখন একটু সমস্যা।
অনেক হয়তো আরও বুঝতে পারবেন যে ড্রাগন ফলটা অতটা সুস্বাদু না, অনেক অতটা না, এ কিন্তু এর পুষ্টিগুণটা ভালো।
হুম হুম, না, অন্য ফলের তুলনায় হবে।
সেটা রেখে ওই আমজাম রেখে এটা খাবে, সেটা একটু একটু সমস্যা আর কি।
তখন একটু সমস্যা হয় ওই মাস দুয়েক।
হ্যাঁ, আর আরেকটা জিনিস দেখতে পাচ্ছি দাদা, এই যে খুঁটিগুলো, সাধারণত আমাদের খুঁটিগুলো হয় আপনার ছয় ফিট, কিন্তু আপনার খুঁটিটা দেখতে পাচ্ছি প্রায় বারো থেকে চোদ্দো ফিট এবং উপরেও কিছুটা পরিকল্পনা রেখে দিয়েছেন, যে উপরে দেখতে পাচ্ছি ব্রাঞ্চ, এটার কারণটা যদি একটু বলতেন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে।
বারো ফিট, বারো ফিট। এটা অ্যাকচুয়ালি যে বারো ফিট আমি রেখেছি খুঁটিটার কারণ হচ্ছে, কারণ প্রথম যখন ওই বাগানটা আমি লাগাই তখন ওই বাগানটা আমার সানবার্ন হয় প্রচুর।
হুম, আচ্ছা আচ্ছা,
তখন ইউটিউবে বিভিন্ন ভিডিও দেখে বলছি যে উপরে যদি গ্রিন নেট দেওয়া যায় সেক্ষেত্রে সানবার্নটা কমে যায়।
হুম হুম, আচ্ছা,
আর ওই বাগানটাতে আমি করেছি বাঁশের খুঁটি দিয়ে গ্রিন নেট দেওয়াতে সত্যি সত্যি ওই সমস্যাটা ছিল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
তারপরে যখন এই বাগানটা নতুন করলাম, ভাবলাম বাঁশের খুঁটি দিতেও তো একটা অনেক খরচা সাপেক্ষ ব্যাপার, ঝামেলা, ঝড়ে ভেঙে যায়।
হুম, খরচা সাপেক্ষ ব্যাপার, এবং সেটা দুই আড়াই বছরের মধ্যে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
এই হ্যাঁ, এটা কি করেছে কি, এই বাগানটাতে আমি কুড়ি ফিট অন্তর অন্তর বারো ফিট একটা করে খুঁটি দিয়েছি, যাতে ওই খুঁটিতে আমি যদি জিআই তার লাগিয়ে দেই তাহলে আমার অতি সহজেই আমি নেটটাকে লাগাতে পারবো।
হুম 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 হুম। আর এমনি কোনো ভবিষ্যৎ পরিকল্পনা আছে কি এটা?
আর হ্যাঁ, একটা পরিকল্পনা আমার মাথায় এসছে।
হ্যাঁ
উপরে দেখুন ওই যে কতগুলো গাছ উঠে গেছে এমনিতেই, আমি উঠাইনি, এটা খুঁটি বেয়ে উঠে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তা আমি লক্ষ্য, আমার ড্রাগন লাগানোর আর জমি নেই, এইটুকুই লাস্ট জমি ছিল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো খুঁটির উপরে আমার একটা ফল হয়েছে, আমি তাতে দেখলাম নিচে যেমন পাঁচশো গ্রাম বা আড়াইশো গ্রাম যেমন হয়, উপরের ফলটাও একই ওয়েটের এসে গেল আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি এখন ভাবছি যেহেতু আমার আর জায়গা নেই, উপরে আর একটা যদি আমি স্ট্রাকচার করে দেই গ্রিল দিয়ে, মানে লোহা দিয়ে, উপরে একটা পরবর্তীতে আমার পরের বছর একটা চিন্তা ভাবনা আছে।
জায়গা নেই মানে আপনার, হ্যাঁ, চিন্তা ভাবনা আছে।
কারণ ফলের সাইজ দেখলাম নিচেও যায় উপরেও তা
আচ্ছা আচ্ছা। আর একটা কথা, এটা কি আপনার কি পরাগ মিলন কি করতে হয়?
না, এটা সেলফ পলিনেটেড, এটা পরে আমি কোনোদিন ঢাকিনি।
বৃষ্টিতে কি ঢাকতে হয়? ফল হচ্ছে?
ফল সাড়ে চারশো পাঁচশো সিজন টাইমে ছিল,
বাহ, এটা তো দুর্দান্ত একটা ভালো ব্যাপার।
আমি কোনোদিন ফল ঢাকি না, না কিচ্ছু করি না, সেলফ পলিনেটেড।
এবং ফুলও ডাকেন না, পরাগ মিলনও করেন না, সেলফ পলিনেটেড প্রত্যেকটা। আচ্ছা, আর এমনি এই শীতের মুহূর্তে কি কি খাবার দিয়েছেন একটু দর্শক বন্ধুদের যদি সংক্ষেপে বলতেন।
শীতের মধ্যে তেমন কিছু দেইনি, এখানে গোবর আছে, মানে এই যে বাগানটাতে পুরো বাগানটাতে এই চার ট্রাক্টর গোবর আছে, তার মধ্যে সর্ষের খোল আমি একুশ বাইশ দিন পচিয়েছি, তার মধ্যে শুটকি মাছের গুঁড়ো, এগুলোই দিয়েছি, আর কিছু দিইনি আর।
হুম হুম হুম, গোবর দিয়েছেন। হুম আচ্ছা, আর উইদাউট উপরে কোনো ভিটামিন বা কিছু একটা স্প্রে করছেন কি?
না, এখন শুধু ফাঙ্গিসাইডটা মাঝে মধ্যে পড়ে যায় দিন চোদ্দ পনেরো পর পর।
ফাঙ্গিসাইডটা দিচ্ছেন। আচ্ছা, আর ভবিষ্যৎ পরিকল্পনাটা কি একটু যদি বলতেন।
ও ভবিষ্যতে ওই এক উপরে করব।
হুম
আর এখন যে অফ সিজন চলছে আমাদের, কিছু আগামীতে লাইট লাগিয়ে যাতে অফ সিজনে আমরা কিছুদিন ফসল ফলন।
হুম, হ্যাঁ, আচ্ছা, এটা অনেকে শুনছি যে লাইট লাগিয়ে, আমরা অনেকের বাংলাদেশের অনেক ভিডিও দেখতে পাচ্ছি যে অফ সিজনে লাইট দিয়ে দিনের দৈর্ঘ্যটাকে বাড়িয়ে চাষ করছে।
হুম হুম অনেক হচ্ছে। হুম হুম
সেক্ষেত্রে আমাদের এই উত্তরবঙ্গে বুঝতে পারছেন ঠান্ডাটা একটু বেশি পড়ে, এবং আমরা জানি একটা সর্বনিম্ন টেম্পারেচার যদি চলে আয় চলে আসে সেক্ষেত্রে তো সম্ভব না।
ঠান্ডাটা বেশি, লাইট দিয়েও হবে না।
তা আমাদের এটা কি সম্ভব, একটু যদি দর্শক বন্ধুদের বলতেন।
এটা তো এখনো করিনি, তবে আমার বাড়িতে পরীক্ষামূলক যে বাড়িতে যে টবে কয়েকটা গাছ আছে, আমি আপাতত লাইট লাগিয়েছি, দেখি ওটা রেজাল্ট।
হুম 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 ওটা কতদিন হয়েছে?
আঠারো উনিশ দিন হয়ে গেছে লাইট লাগানো।
আচ্ছা আচ্ছা, যাক দাদা, খুব ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে। এবং যারা বেকার যুবক, যারা ঘুরে বেড়াচ্ছে বা যাদের কোনো কাজকর্ম নেই অথচ জায়গা জমি আছে, তাদের উদ্দেশ্যে যদি একটু সংক্ষেপে কোনো কথা বলতেন তাহলে খুবই ভালো হতো।
দেখুন, এখনকার সময়ে যে চাষগুলো ধান পাট ট্রেডিশনাল পদ্ধতি যেগুলো করা হয়, সেখানে আমি একটা জিনিস দেখেছি, রিস্কটা ম্যাক্সিমাম।
হুম হুম
প্রাকৃতিক দুর্যোগ বা কোনো সময় ফসলের দাম হলো, কোনো সময় হলো না, কিন্তু আর বেশি দিন একটা গাছ থাকে না, একটা ফসল হয়ে যাওয়ার পর সেটাকে তুলে নিতে হয়।
হুম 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 থাকে না, তুলে নিতে হয়।
কিন্তু ড্রাগনের ক্ষেত্রে আমি দেখছি যে ড্রাগনটা একবার যদি গাছ কষ্ট করে লাগানো যায়, সেক্ষেত্রে কুড়ি বছর তো কোনো চিন্তা হওয়ার কারণ নেই।
হুম হুম
আর এখানে যখন সিজন টাইম আসে, ফ্রুটিং সিজন, ছ মাস মতো থাকে, এখানে ধরুন একটা ব্যাচের ফুল আমার কোনো কারণে নষ্ট হয়ে গেল, পরের মাসে তো আবার বা কুড়ি দিন পর আবার ফুল আসছে।
হুম হুম
মানে ওই যে নর্মাল প্রাকৃতিক দুর্যোগে যেমন অন্য কৃষিকাজগুলো যেমন একবারই ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আমি মনে করি এই ড্রাগন বাগানে সেই চিন্তা, হয়তো একটা ফসল একটা ব্যাচের ফুল আমার মার মার খেয়ে গেল, পরের ব্যাচে তো আবার হবে, মানে ওরকম শুয়ে পড়ার মতন ব্যাপার নেই এখানে।
ফুল আসছে, হ্যাঁ। হুম আচ্ছা আচ্ছা, আবার হবে। না না না,
আর বাজারে দামটা খারাপ না, যথেষ্ট ভালো, আমি মনে করি যথেষ্ট ভালো।
এটা সর্বনিম্ন যদি চল্লিশ পঞ্চাশ টাকা কেজি চলে আসে তবু কি আমাদেরকে এটা প্রফিট হবে কি না, একটু যদি বলেন।
হ্যাঁ, প্রথম কয়েক বছর মূলধন তোলার জন্য একটুখানি সময় লাগবে, তারপরে থেকে হুম
হুম ধরেন কেউ একজন এক বিঘা চাষ করলো, এক বিঘা জমি থেকে সারা বছরে ধরেন একটা প্রাপ্তবয়স্ক গাছ, এই যে আপনার মতো প্রাপ্তবয়স্ক গাছ, এক বিঘা জমি থেকে কত কুইন্টাল সে মাল হারভেস্ট করতে পারবে?
এক বিঘা জমি থেকে যা আমি একটা ক্যালকুলেশন করেছি, এবার বেশি হয়নি, আমার সামান্য হয়েছে, তাতে যদি গড়ে একটা গাছ যদি একটা ফল দেয়, কিন্তু একটা গাছে কিন্তু একটাই ডাল নয়, অসংখ্য ডাল থাকে।
হুম হুম অসংখ্য ডাল থেকে।
আমি গাছ প্রতি ধরলাম, ডাল প্রতি ধরলাম না, একটা ফল।
হুম
এগুলো নর্মালি সাড়ে চারশো পাঁচশো এভারেজ সাইজ আছে সিজন টাইমে, আমি তিনশো গ্রাম ধরলাম, তো আমার এখানে নশো গাছ আছে, প্রত্যেকটাই হচ্ছে মানে পাঁচশো গ্রাম প্লাসের জাত আর কি।
হুম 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 আচ্ছা আচ্ছা,
সে সেই ক্ষেত্রে পার ফ্ল্যাশে আমি তিনশো গ্রাম ইন্টু নয়শো যদি ধরি, দুশো সত্তর কিলো তো এমনিতেই আসে এক একটা।
মানে এক একটা ব্যাচে
হ্যাঁ, ব্যাচে, তাও এক একটা গাছ হিসেবে ধরলাম আমি।
গাছ হিসাবে ধরলেন।
আর একটা গাছে তো বয়স অনুসারে আস্তে আস্তে ডাল সংখ্যা বাড়াতে হবে, সেক্ষেত্রে পাঁচ সাতটা ডাল
হুম এবং সর্বনিম্ন সেটা যদি একশো টাকা কেজি বিক্রি করেন তবু
লস নেই,
প্রায় সাতাশ হাজার টাকার ফল পাওয়া যাচ্ছে এক বছরে।
অ্যাট এ টাইম এক ব্যাচের ফল বিক্রি হবে,
কিন্তু এরকম কিন্তু এক বিঘা ধান বা এক বিঘা পাট থেকে সম্ভব না।
কোনো দিনও সম্ভব কোনো দিনই।
যাক, দাদার সাথে কথা বলে ভালো লাগলো। আমাদের আরেক দর্শক বন্ধু পাশে আছেন, তার সাথে একটু কথা বলবো। দাদা, আপনার পরিচয়টা যদি একটু দিতেন।
দীপক বসাক, আমি পিকলু হালদারের কলিগ।
আচ্ছা, উনি আমার সামনে যেটা যাকে দেখতে পাচ্ছেন উনি আমার স্কুলের কলিগ, একই সাথে এসেছি এই দাদার বাগানে। যাই হোক, উনি আগে এই ড্রাগন বাগান বিস্তৃত আকারে দেখেননি, উনি শুধু ফলে দেখে গেছেন। দাদা কেমন লাগছে? দীপক দা কেমন লাগছে বাগানটা?
ভালো, খুব ভালো।
কেমন লাগছে?
হ্যাঁ, বাগানটা খুব ভালো।
ভালো। আচ্ছা, ড্রাগন ফল কি খাওয়া হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ভালো, খুব ভালো এবং পুষ্টিগুণ তো খুবই বেশি।
কেমন লাগে? ভালো, খুব বেশি। আচ্ছা, এরকম বাগান করার কি শখ আছে তোমার? তো দেখতে পাচ্ছি যে ছাদ বাগানও প্রচুর পরিমাণ, মানে আমরা কুল টুল উৎপাদন করতে পারি না, অথচ তোমার বাগানে কুল থেকে শুরু করে।
ছাদ আমার মোটামুটি হয়, কিন্তু আমার জমি তো নেই, আমার উপায়ও নেই, কিন্তু ভাল লাগে আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, ঠিক আছে দীপক দা, ভালো থাকো। ঠিক আছে বন্ধুরা, হ্যাঁ, দাদার কাছ থেকে কেউ যদি সরাসরি আসেন তবে দাদা আর একটু ঠিকানাটা আরেকবার বলে দিন।
হ্যাঁ, আমার এই বাগানের ঠিকানাটা হচ্ছে ভিলেজ কুমারপাড়া, পোস্টটা উত্তর সিমলাবাড়ি, কিন্তু চিলাপাতা যে ফরেস্ট আছে না, এখান থেকে খুব পাশেই।
হুম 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 আচ্ছা আচ্ছা, একটু ফোন নাম্বারটা একটু বলে দিন।
আমি আমার ফোন নাম্বার হচ্ছে nine seven three four zero eight four seven double one.
হুম হুম ঠিক আছে বন্ধুরা, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, কোনো যদি সমস্যা হয় দাদার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, কোনো রকম সমস্যা নেই, আমরা সবাই একই সমগোত্রীয়।
অবশ্যই।
যাক বন্ধুরা, দেখুন বাগানের সুন্দর ভিউ, একদম সন্ধ্যা হয়ে এসছে, আর আমি অনেকটা দূর থেকে এসেছি, আমারও ফিরতে হবে।
ওই যে উপরে একটু ফলটা হয়েছে, ভালো হয়েছে।
তা বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।